এই জগতের বুকে পৃথিবীতে আসার আগেই যাওয়ার কথা স্বীকার করে এসেছি আমরা প্রত্যেকটা মানুষ। আমরা গুরু শিষ্যের পালা গান করি, শরীয়ত মারফত পালা করি। গত রাত্রে জীবপরম পালা করলাম টাঙ্গাইলে, হাসর কিয়ামত পালা করি, আদম তত্ত্ব নবী তত্ত্ব পালা করি, নবুয়ত বেলায়েত পালা করি, নারী পুরুষ পালা করি, আদম শয়তান পালা করি। যত পালা আমরা করি আর শুনি, এই পৃথিবীর বুকে একটা যে পালা আছে আসার যাওয়ার পালা, এই পালার পরিবর্তন কোনোদিন হয় না আর হবেও।
আহা, আহা, হা বাজা।
আসার আগেই যাওয়ার কথা স্বীকার করে এসেছি, আসলে মানুষ যেতে হবে। আল্লাহ তাআলার কাছ থেকে আমরা আসছি, আবার সেই মালিকের কাছে যেতে হবে। কেউ দুই দিন আগে, কেউ দুই দিন পরে। তাই আসা যাওয়ার পালাটা হলো সবচেয়ে ভারী পালা। এই পালায় কেউ ফাঁকি দিতে পারে না জগতের বুকে। এই পালাটায় যদি কেউ ফাঁকি দিতে পারতো বাবা, তাহলে যারা জমিদার, যারা অনেক টাকা পয়সার মালিক, ওরা আজরাইলকে ঘুষ দিয়ে কইতো টাকা পয়সা যা লাগে লয়ে যা, কিন্তু আমারে নিস না, আমি যাব না। কিন্তু আজরাইল সেই ঘুষ নেবে না। তাই যদি যাওয়াটা যদি কেউ ভালোভাবে আমরা যাইতে চাই, শান্তি মতো যাইতে চাই, তাহলে সাইজি লালন বলছে সর্বসাধন সিদ্ধ হয় তার কেবল একজন মানুষ গুরু নিষ্ঠা যার, একজন মালিক ঠিক করতে হবে। মালিক যদি কারো ঠিক না হয়, এই যাওয়াটা যে কত কঠিন আর কষ্ট বেদনাদায়ক হয়, কমে গেছে এটা।
উপরেরটা ভলিউম বাড়িয়ে দেন।
তাই আমরা যেন অবশ্য অবশ্যই যার যার মুর্শিদকে ধ্যানে জ্ঞানে রেখে আমরা যেন এহধাম থেকে পরধামে যাত্রা করতে পারি। আর সেখানে দাঁড়িয়ে আমি আরেকটি গান করে বসে যাব। ও মালিক রে। ওরে বাবা, এই জগতের বুকে যার হইল না মুর্শিদ চেনা রে, এই জগতের বুকে তার সমনের ভয় আর দূর হয় না রে। যার একজন কামেল পীর মুর্শিদ ঠিক হয় না, তার সমনের ভয় থাকে। আর যার বাবু চান ঠিক হয়, বাবু চান যার আপন হয়, তার আর কোনো ভয় থাকে না। তাই বাবা, ওরে বাবু চান সূক্ষ্ম শান্ত রিক্ত মুক্ত রে বাবা অন্তিম কালের সম্বল বাবু চান নামে, সাধু চান নামে বিশ্বাস রেখে চল। দেখবি নামের কত ফল রে, দেখবি নামের কত ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল। তোরা দেখবি নামের কত ফল রে, দেখবি নামের কত ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
ওরে গুরু সুখ শান্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল, গুরু সুখ শান্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
গুরু সুখ
ওরে তোরা দেখবি নামের কত ফল রে, দেখবি নামে কত ফল, সাধু চান নামে বিশ্বাস রেখে চল।
গুরু কবু দেহদারি নয়, অনন্ত সীম গুরু অখণ্ড গুরু কবু দেহদারি
নয়, অনন্ত শিব গুরু অখণ্ড
গুরু কবু দেহদারি নয় বাবা, অনন্ত শিব গুরু অখণ্ড ভয়। গুরু পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যাপক অখণ্ড মণ্ডল।
গুরু পূর্ণ আনন্দময় ব্যাপক
গুরু পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যাপক অখণ্ড মণ্ডল। গুরু নামে বিশ্বাস রেখে চল, তোরা দেখবি
ওরে তোরা দেখবি নামের কত ফল রে, দেখবি নামে কত ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল।
সাধু নামে সাধু নামে বাবা
ওরে সাধু নামে বিশ্বাস রেখে চল।
মন তুমি আজ ফিরে চাও বই দি, ছবি তোমার গুরু মূর্তি, বিশ্বাস রেখো ঠিক। মন তুমি আজ ফিরে চাও বই দি,
সবই তোমার গুরু মূর্তি, বিশ্বাস রেখো ঠিক।
আর মন তুমি আজ ফিরে চাও বই দি, সবই তোমার সাধু মূর্তি, বিশ্বাস রেখো ঠিক। গুরু ভজিবি যেই দিন দেখবি সেই দিন ব্রহ্মাণ্ড তোর করতলে।
গুরু ভজিবি যেই দিন দেখবি সেই দিন ব্রহ্মাণ্ড তোর করতলে।
গুরু ভজিবি ভজবি ভজবি গুরু ভজিবি যেদিন দেখবি সেই দিন ব্রহ্মাণ্ড তোর করতলে।
গুরু ভজিবি যেই দিন দেখবি সেই দিন ব্রহ্মাণ্ড তোর করতলে।
গুরু ভজিবি যেই দেখবি সেই দিন ব্রহ্মাণ্ড তোর করতল। গুরু নামে
গুরু নামে বিশ্বাস রেখে চল, ওরে তোরা দেখবি নামে কত ফল রে, দেখবি নামে কত ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল, ওরে তোরা বাবু দেওয়ান নামে বিশ্বাস রেখে চল।
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার বাবা, গুরু বিশ্বাস হইলে দেখবি সবই একাকার। গুরু মন্ত্র সর্বমন্ত্র সার,
গুরু বিশ্বাস হইলে রে দেখবি সবই একাকার।
আমার সাধুমূর্তি সর্বমন্ত্র সার বাবা, গুরু বিশ্বাস হইলে দেখবি সবই একাকার। বাবে সাধু গুরুমি লেনাই যাহারে রমেশ কই যা নম বিফল বাবে
ওরে ভবে সবই গুরু
আরে সাধু সাধু মিলে নাই যাহার রমেশ কই যা নম বিফল বাবে সাধু। আবেটা হ্যাঁ ম্যান বাবে সাধু গুরু মিলে নাই যাহার রমেশ কই যা নম বিফল গুরু নামে বিশ্বাস রেখে চল দেখবি নামে।
ওরে তোরা কত ফল রে দেখবি নামে, কত ফল গুরু নামে বিশ্বাস রেখে চল।
গুরু সূক্ষ্ম শান্ত রিক্ত মুক্ত বন্তি কালের সম্বল গুরু সূক্ষ্ম শান্ত রিক্ত মুক্ত বন্তি কালের সম্বল গুরু নামে বিশ্বাস রেখে চল তোরা দেখবি নামের কত ফল দেখবি নামের কত ফল সাধু সান নামে বিশ্বাস রেখে চল।